বাসার গেট দেখতে পাচ্ছি যে দেখেন আসলে কতটুকু পানি উঠে গেছে। তো আমরা একটু বাসার ভিতরে যাব। তো আমরা যদি মাছের ভিতরে একটু দেখি।
আসসালামু আলাইকুম। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিশেষ করে আমি আমার ডিপার্টমেন্ট শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন অর্থাৎ পিস অ্যান্ড কনফ্লিক্ট স্টাডিজ থেকে, আপনারা দেখছেন ওই পাশ থেকে আমরা প্রতিটা প্যাকেট সাজিয়েছি, যেখানে আমাদের চিরা আছে, গুড় আছে, চিনি আছে, দেন হচ্ছে বিস্কুট আছে, মানে যা যা লাগে, সাবান থেকে শুরু করে পানি পরিশোধনাগার পর্যন্ত, অর্থাৎ যা যা লাগে একটা বন্যার্ত পরিবেশে আটকা পড়লে সেই অংশটা আমরা নিশ্চিত করছি যে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি যদি একটু চারপাশটা ঘুরে দেখাই আপনাদেরকে, দেখেন আমরা স্টুডেন্টরা কতটা সক্রিয় এবং আমরা যেমন একটা দেশকে চেঞ্জ করতে পারি, আমরা কিন্তু একটা পরিবেশকেও হয়তো চেঞ্জ করতে পারবো ইনশাল্লাহ। আপনি জাস্ট চারপাশটা যদি দেখেন যে প্রত্যেকটা স্টুডেন্ট তারা কিন্তু নিজ নিজ উদ্যোগ থেকে কিন্তু এই বেসমেন্টে তারা এই কাজগুলো করছে। তো আমরা কালকে সকালের মধ্যে ইনশাল্লাহ পৌঁছে যাব নোয়াখালীর একটা অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে। সেখানে আমরা বন্যার্তদের পাশে দাঁড়াবো এবং এতগুলো ত্রাণ আমরা তাদের মধ্যে দিব। অর্থাৎ বলতে পারেন যে আমরা যতটুকু পারা যায় আমরা কিন্তু সর্বাত্মক চেষ্টা করবো। শুধুমাত্র আমি এটা বলি, এটা শুধুমাত্র আমাদের একটা ইউনিট, অর্থাৎ আমাদের সামাজিক বিজ্ঞান ভবনের নিচের অংশ। আমি কিন্তু টিএসসিতে দেখাইনি, টিএসসির অংশটাতে বিপুল পরিমাণ মানুষ কিন্তু সাড়া জাগিয়েছে স্টুডেন্টের সাথে। তারা কিন্তু তাদের প্রয়োজনীয় জিনিসগুলো বাদেও তারা কিন্তু সাহায্য করেছে, যার জন্য আসলে টিএসসির অংশটা অনেক বেশি ক্রাউড হয়ে গেছে এবং ওখানেও অনেক এই ধরনের ত্রাণ জাতীয় যে দ্রব্যগুলো সেগুলো আছে। তো এটা জাস্ট একটা ইউনিট, আমি বুঝাইতে চাচ্ছি যে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা আমরা প্রতিটা জায়গাতে কিন্তু এরকম একটা সক্রিয় ভূমিকা রাখতে পারি বা আমরা আসলে এই সক্রিয় ভূমিকা রাখি।
সারা রাত প্যাকেজিং শেষে আমরা কিন্তু এই যে ট্রাকটি দেখছেন, এই ট্রাক ভর্তি প্রায় ৫০০রও অধিক আমরা কিন্তু এই প্যাকেজিং রেডি করি এবং সেখানে শুকনো খাবার যা যা ছিল সেগুলো কিন্তু আমরা প্যাক করে ফেলি। এরপর আমরা দেখছেন আমরা পুরো ব্যাচের কিছু শিক্ষার্থী এবং ১২ জন শিক্ষার্থী মিলে আমরা এইভাবে ট্রাকের মধ্যে বসে আমরা কিন্তু ট্রাক নিয়ে এই ফেনীর উদ্দেশ্যে কিন্তু আমরা যাত্রা শুরু করি। শুরুতে আসলে যাত্রার জায়গা ছিল নোয়াখালী, কিন্তু পরবর্তীতে নোয়াখালীর থেকেও ফেনীর অবস্থা বেশি খারাপ হওয়াতে আমরা কিন্তু ওইদিকে যাত্রা শুরু করি।
আসসালামু আলাইকুম। আমরা ত্রাণ নিয়ে পৌঁছে গেছি দাগের ভুইয়া, বাঁধের গোড়া দাগন ভুইয়া ফেনীতে। তো আমরা এখন এই ত্রাণগুলো আমরা আমাদের ওই পাশে যে বন্যার যে ইয়ে আছে সেখানে আমরা নৌকাতে করে নিয়ে যাব।
তো শুরুতে আসলে নৌকাতে করে নিয়ে যাওয়া একদমই সম্ভব ছিল না, কারণ যতটুকু দেখতে পাচ্ছেন যে এই জায়গাগুলোতে যেমন ওই পিক আপটাও যাচ্ছে না পানির কারণে, সেজন্য আমাদেরকে এরকম ট্রাক্টর নিয়ে পিক আপ থেকে আবার ট্রাক্টরে করে মালামালগুলো আবার এই যে স্পিড বোর্ডে আমাদেরকে নামাতে হয়েছে। যেমন অর্থাৎ 3 ধাপে আমরা পণ্যগুলো পরিবহন করেছি। এইভাবে আমরা যখন পিক আপ থেকে নামিয়ে দেন আমরা বাড়ি বাড়ি গিয়ে জিনিসগুলো দিয়েছি। কিন্তু এখন বন্যার যে জায়গাগুলো দেখছেন যে মানুষরা ঠিক এইভাবে এই রাবার এই ড্যামগুলো ব্যবহার করে তারা কিন্তু আসছে, অর্থাৎ আটকা পড়ে গেছে। এবং আমরা এত ভিতরেও যাইতে পারি নাই। আমরা রোড থেকে বেশি দূর যাওয়ার পরেই দেখছি অনেক পানি। যে আপনি দেখেন যে আসলে এটা কিন্তু একদম শুরুর দিকেই হাঁটু পর্যন্ত পানি, এবং আমরা যত আরও ভিতরে যাচ্ছিলাম ঠিক ততটাই পানি বাড়ছিল।
আমি এখন দেখেন পুরো এক কোমর পানিতে আছি এবং এই জায়গাটা গত একদিন আগেও কিন্তু ছিল না এরকম। তো জাস্ট এই ভারতের যেই বাঁধটা সেটা ছেড়ে দেওয়ার ফলেই কিন্তু ঠিক এই এমন পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা যেই ট্রাক্টর নিয়ে এখানে চলে এসেছি, সেইভাবে আমরা ত্রাণের জন্য কিন্তু এখানে চলে এসেছি। কিন্তু আপনি যদি বাড়ি ঘরগুলো দেখেন, দেখেন পুরো পানিতে কিন্তু ভর্তি চারপাশগুলো।
আমরা এই রাস্তা ধরে বাড়ি বাড়ি গিয়েছি এবং দেখেছি যে তাদের কি অবস্থা। কিন্তু যদি এই বন্যা পরিস্থিতিতে আমরা দেখি যে আসলে কোনো একটা জায়গা থেকে সুবিধা হয়েছে, যদিও অনেক অসুবিধা, তারপরও একটা সুবিধা হচ্ছে যে মাছ ধরা নিয়ে। তো তাদের মধ্যে একরকম এই মাছ যে ধরার বিষয়টা সেটা বেশ প্রচলিত দেখেছি যে সবাই কম বেশি মাছ ধরা নিয়ে বেশ ব্যস্ত। এবং আশেপাশের পুকুর খাল বিল থেকে মাছ ছাড়া পেয়ে যাওয়ার ফলে কিন্তু বেশ ভালো মাছ পাওয়া যাচ্ছে, যার ফলে কিন্তু অনেক বড় বড় মাছ এখানে ধরা পড়ছে এবং এটি আসলে পরবর্তীতে তারা বাজারে বিক্রি করে একদিক দিয়ে লাভবান হচ্ছে।
আমরা সেই মাছের বাসার গেট দেখতে পাচ্ছি যে দেখেন আসলে কতটুকু পানি উঠে গেছে। তো আমরা একটু বাসার ভিতরে যাব। দেখতে পাচ্ছেন বাসার এই অবস্থা। বাসার গেট, তো বাসাটা একটু দেখি।
একটা কথা বলতে হয় যে ফেনীর মানুষরা অনেক ভালো মনের হয়, যেমন এত হাঁটু ভর্তি তাদের বাড়িতে পানি, কিন্তু যখন আমরা এই বাসার ভিতরে যাই, যে এই বাসার যে ভদ্রলোক তিনি আমাদেরকে বলেন যে বাসায় কিছু খেয়ে যেতে, অর্থাৎ তিনি আমাদেরকে খাওয়ার জন্য বলতেছিলেন। এবং
একটা মজার বিষয় দেখেন, উনি বাসার ছাদে বসে বড়শি দিয়ে মাছ ধরতেছেন। এই যে ওনার নিচে পানি।
পুরো একটা বন্যার্তদের সাহায্যের জন্য যে গিয়েছি একরকম অন্যরকম একটা অভিজ্ঞতা হয়েছে। যেমন ট্রাক্টর নিয়ে তাদেরকে খাবার পৌঁছে দেওয়া এবং তাদেরকে আসলে কাছ থেকে বোঝা যে একটা পানিবন্দী জীবন কতটা কষ্টের হয়। তা কোনো রকমের পয় নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই এবং প্রতিটা মানুষ কিন্তু আছে এখন আশ্রয়কেন্দ্রে, যার ফলে বাড়ি যেগুলো সেগুলো কিন্তু খালি আছে, কিন্তু বাড়ি পুরো খালি রাখাও সম্ভব ছিল না, যার ফলে কেউ কেউ সেই বাড়িতে ছিল এবং একটা দুঃখের বিষয় যে সেখানে কিন্তু ডাকাতিরও ঘটনা ঘটেছে এবং আমাদেরকে বলা হয়েছিল যে সন্ধ্যার মধ্যেই যেন আমরা ফিরে যাই, কারণ এলাকাটা আসলে এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। তো এই যে রাস্তা ভর্তি পানি নিয়ে ত্রাণ নিয়ে গিয়ে বাড়ি বাড়ি দেওয়া, এটা একরকম অন্যরকম একটা অনুভূতি। একই তো ভালো লাগার অনুভূতি, কিন্তু খুবই দুঃখের একটা অনুভূতি যে মানুষের জনজীবন, ছোট বাচ্চাদেরকে দেখেছি, বয়স্ক মহিলাদের, বয়স্ক ব্যক্তি যারা আছে তাদেরকে দেখেছি। এবং রাস্তাতে অনেক প্রতিবন্ধকতা থাকে, যেমন এই ট্রাক্টরটা নিয়েই যখন আমরা যাচ্ছিলাম, দেখেন রাস্তার মধ্যে একটা ভেলা চলে এসেছে। আর ট্রাক্টর যে যাচ্ছে, অর্থাৎ রাস্তায় কোনো খাদ আছে কিনা বা রাস্তার সাইডে কোনো বড় কোনো গর্ত আছে কিনা সেটাও বোঝা যাচ্ছে না। এই ট্রাক্টর যে ভাই আছেন তিনি আসলে চালাচ্ছেন আন্দাজে, যে তিনি রোডটা তার মোটামুটি জানা আছে সেই জন্য কিন্তু তিনি চালাচ্ছেন, কিন্তু নিচে বোঝার উপায় নাই যে কোথাও খাদ হয়ে গেছে কিনা বা কিছু হয়ে গেছে না। যদি এরকম হতো তাহলে একটা দুর্ঘটনার একটা শঙ্কা থাকতো, কিন্তু আলহামদুলিল্লাহ সেরকম কিছু হয় নাই। আমরা এভাবে ট্রাক্টরে করে খাবারগুলো দিতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ ৫০০ প্যাকেট আমরা ঠিকমতো পৌঁছাতে পেরেছি এবং অতি প্রয়োজনীয় ওষুধপত্র সহ স্যানিটারি ন্যাপকিন সহ যা যা লাগে আমরা দেওয়ার চেষ্টা করেছি। প্রায় পুরো ৭ থেকে ৮ ঘন্টা এভাবে কোমর পর্যন্ত পানি নিয়ে আসলে বাড়ি বাড়িগুলো ঘুরে দেখেছি এবং একদম সন্ধ্যার আগে আগে মনে পড়ে যাচ্ছে আমাদেরও খাওয়া দাওয়া হয়নি এবং ঠিক সেই সময় আমরা খাবার নিয়ে আসি। খাবার খেয়ে দিয়ে আবার হাতে যে ২ ঘন্টা সময় ছিল সেই ২ ঘন্টা সন্ধ্যার আগ পর্যন্ত কিন্তু আমরা এভাবে বাড়ি বাড়ি গিয়ে তাদের সাথে কথা বলি এবং তাদের কি কি লাগবে সেগুলো শুনি এবং যা যা ছিল আমাদের সেগুলো দিই। আর নৌকাতে করে এই ত্রাণ সামগ্রীগুলো নিয়ে যখন যাচ্ছি, এলাকাবাসীরই যারা ছিল তারা কিন্তু এই নৌকাগুলো ঠেলে নিয়ে যাচ্ছিল, অর্থাৎ আমাদেরকে বহন করে নিয়ে যাচ্ছিল যে আপনারা এত দূর থেকে আসছেন, আমরা আপনাদেরকে পৌঁছায় নিয়ে যাই। তো এইভাবে পুরো বাড়ি বাড়ি ঘুরে যখন আমাদের ত্রাণ সামগ্রী দেওয়া মোটামুটি শেষ, একদম ফেরার পথে দেখছেন যে সন্ধ্যা হয়ে গেছে এবং ঠিক এইভাবে আমরা নৌকাতে মোমবাতি জ্বালিয়ে একরকম ভুতুড়ে পরিবেশ আসলে সেই জায়গাগুলো চারপাশে নিস্তব্ধ, সেইভাবে আমরা সন্ধ্যা করে কিন্তু আমরা আমাদের এই ত্রাণ সামগ্রীগুলো বিতরণ শেষ করি। পুরো এলাকাতে কারেন্ট নেই, কোনো রকমের বিদ্যুৎ সংযোগ নেই এবং সন্ধ্যা হওয়া মানেই সেখানে থাকাটা একরকম নিরাপত্তাহীনতার মধ্যে পড়ে যায়। তো এরপরে আমরা সারাদিনের ব্যস্ততা শেষে কাজ শেষ করে আমরা আমাদের জিনিসপত্র যা ছিল সেগুলো নিয়ে আমরা এখন রাতে ব্যাক করব কিভাবে সেটা চিন্তা করি। যে আমরা ১২ জন ছিলাম, আমাদের সাথে পিক আপ যেটা ছিল সেটা তো সেই সময় আমরা ত্রাণ সামগ্রী নামিয়ে ফেরত দিয়ে দিই। আর পরবর্তীতে তখন আমরা একটা রাস্তায় মাইক্রোবাস পাই, অর্থাৎ হাইস গাড়ি, সেখানে আমরা সেটাকে নিয়ে আমরা তখন ঢাকার পৌঁছাই এবং আমাদের ঢাকা পৌঁছাতে প্রায় রাত ২:৩০ বেজে যায় এবং সেখানে আমরা ২:৩০টার দিকে নেমে পুরান ঢাকায় কিছু খাওয়া দাওয়া করে দেন আমরা আমাদের হলে ব্যাক করি। তো পুরো জার্নিটা এমন ছিল। আর এইভাবে আসলে ফেনীর অবস্থা খুবই খারাপ, শুধু ফেনী না, নোয়াখালী, কুমিল্লা অবস্থা খুব একটা ভালো না।